আসসালামু আলাইকুম। আমি জানি আপনারা এটা সবাই চিনেন, এটার নাম হচ্ছে শালগম, আমি তাও বলে দিলাম আর কি। তো এই শালগমটা আজকে আমরা হচ্ছে কই মাছ দিয়ে রান্না করব। আপনারা কি কোন মাছ দিয়ে রান্না করেন জানাবেন, তাহলে আমি সেগুলো দিয়েও ট্রাই করব। তো আজকে শালগমটা রান্নার জন্য হচ্ছে ওইটা মানে শালগমটা কেটে সুন্দর করে গরম পানিতে একটু মানে ভাপিয়ে নিব, যার কারণে ওটা অন্য চুলায় দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে কই মাছগুলা হলুদ, লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া এগুলো দিয়ে হচ্ছে মেখে টেখে ভাজিতে বসিয়ে দিয়েছি আর কি, ভাজি করতে, মানে হালকা একটা ভাজা হবে, হালকা ভাজা দিয়ে পরে হচ্ছে এটা দিয়ে আর কি রান্না করবে। তো ওদিকে মাছটা ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে একটা কড়াইয়ে আমি পেঁয়াজ আর আদা রসুন বাটা, মানে পেঁয়াজটা একটু বাদামি রঙের হয়ে গেলে পরে আদা রসুন বাটাটা দিয়ে দিব। আর তারপরে হচ্ছে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে কতক্ষণ এটা মানে বলক আস্তে আস্তে আর কি, এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। আর এই যে কি সুন্দর একটা মিষ্টি রোদ আসছে আমাদের রান্নাঘরের জানালা দিয়ে। শীতকালে যখন এই মিষ্টি রোদটা আসে তখন কিন্তু ভালোই লাগে। তো জানালাটা এই কারণে আমি খুলে দিয়েছি। আর অনেক মানে হালকা একটা বাতাস আসতেছে আর কি জানালা দিয়ে, রান্না করতে করতে এই বাতাসটা মানে ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। তো এর মাঝখানে হচ্ছে সব মশলা আমার দেওয়া হয়ে গেল, বেশি মশলা না, ওই যে আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, এগুলো হচ্ছে একটু কষিয়ে নিব। আর মশলাটা কষানো হয়ে গেলে এখন হচ্ছে ওই যে ভাপ দিয়ে রেখেছিলাম যে শালগমগুলো, সেগুলো মানে এই মশলাটার সাথে দিয়ে দিব। তো মশলাটার সাথে দিয়ে এটা একটু আমি মানে আমার কাজই হলো বেশিক্ষণ ধরে আমার একটু সবজি বা যে কোনো জিনিস আর কি, মাছ বা মাংস যেটাই বলেন, ওটা একটু কষানো আর কি, মানে আমার কষাতে ভালো লাগে, আমার কাছে লাগে আর কি তরকারি এটা কষালে আরও বেশি মজা হয়। এই থেরাপিটা আর কি আমার মাথায় চলে। তো যাই হোক, আমার তরকারিটা রৌদ্র ছায়ার মাঝে এরকম করে খেলতে খেলতে মানে আমি কষাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। তো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। একটা হলুদ মানে হলুদ মানে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়ার মিশ্রণে খুব সুন্দর একটা কালার এসেছে। তরকারির কালার যদি এরকম হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে, মানে কেমন হচ্ছে না হচ্ছে ওটা ব্যাপার না, কালারটাই একটা মানে খাওয়ার রুচিটা বাড়িয়ে দেয় আর কি।
তো আমার কথা বলতে বলতে মানে আজাইরা কথা কিছু কিছু বললাম আপনাদের সাথে এতক্ষণেও। তো এই কথা বলতে বলতে দেখি এখন হচ্ছে আমার কষানি হয়ে গেছে। আর হচ্ছে ওদিকে আমি কেটলিতে একটু গরম পানি করতে দিয়েছিলাম, লাইন দিয়ে রেখেছিলাম, গরম পানিটা হয়ে গেছে। এই গরম পানিটা আমি এখানে ঢেলে দিয়েছি। আর এই যে ভাজা কই মাছগুলো, মানে ওখানে দেখালাম যে অনেকগুলা কই মাছ আর এখানে কয়েকটা, কারণ হচ্ছে আমার মেয়ে একটু ভাজা কই মাছ খেতে পছন্দ করে, তো যার কারণে ওকে আমি কয়েকটা একটু বেশি ভেজে সুন্দর করে একটা বাটিতে উঠিয়ে দিয়েছি। আর বাকি কই মাছগুলো আমি এখানে রান্না করে নিয়েছি। আর এই যে দেশি ধনিয়া পাতা, এটা কিন্তু হাইব্রিড না, দেশি ধনিয়া পাতা। দেশি ধনিয়া পাতার কিন্তু ঘ্রাণটাও অন্যরকম, মানে অন্যরকম একটা ফ্লেভার নিয়ে আসে। তো যাই হোক, আজকে মতো এই যে রান্না শেষ।